Pabda fish curry আপনারা বাড়িতে অবশ্যই একটিবারের জন্য হলেও এই সহজ প্রক্রিয়ায় করে একবার খেয়ে দেখতে পারেন। এই সহজ প্রক্রিয়ার মাধ্যমে pabda fish curry recipe আপনাদের সামনে আজকের ভিডিও তুলে ধরতে চলেছি। তো চলুন আজকের ভিডিওটি পুরো দেখতে থাকুন। তো বন্ধুরা, pabda fish curry recipe বানানোর জন্য প্রথমেই দেখতে পাচ্ছেন যে তিনটি pabda মাছ নিয়ে নিয়েছি, এদিকে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর pabda মাছগুলো একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন নুন হলুদ অবশ্যই একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো লবণ আর হলুদটা ভালো করে মাখানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা খুব সহজ প্রক্রিয়ার মাধ্যমে আজকে দেখতে পাবেন pabda fish curry recipe. তো চলুন আজকের ভিডিওটিতে আপনারা এমন সহজ প্রক্রিয়া দেখবেন যেটা দেখার পর হয়তো আপনাদের একটু অন্যরকম মনে হতে পারে। তো অবশ্যই আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। তো এদিকে যে মশলা, মশলা অনুযায়ী এটা নিব মগজদানা, পোস্ত আর দু রকম কালারের যে সর্ষে আছে সব অল্প অল্প করে নিয়েছি এবং তার সঙ্গে কাঁচা লঙ্কা। এদিকে ধনে পাতা শুধু সেন্টের জন্য ওপরে দিতে হবে। আর এদিকে মশলা বাটা কমপ্লিট, আপনারা মিক্সি করে নিতে পারেন। এদিকে টমেটো একটি কড়াই তেল দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে একটা একটা করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। অবশ্যই মাছটা ভাজার সময় একটা কথা মাথায় রাখবেন যে গ্যাসের ফ্লেমটা একটু লো রাখার চেষ্টা করবেন, তাহলে মাছটা খুব সুন্দরভাবে ভাজা হবে। আর তেলটা গরম হয়ে গেলে তবেই মাছটা দেবেন, না হলে কি হবে এই মাছটা উল্টানোর সময় আপনাদের সমস্যা হতে পারে। তো এবারে ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো এবারে মাছ ভাজা কমপ্লিট। এবারে ধনে পাতাটা তেলে দিয়ে একটুখানি নেড়ে নেব। টমেটো দিয়ে দিলাম, মশলা দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ, অবশ্যই পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন, খুব সামান্য করে লবণ। তো যতটা কারিটা করবেন সেই রকমই অবশ্যই লবণ হলুদটা আপনি ইউজ করবেন। এবারে একে একে মাছগুলোও দিয়ে দেব।
তো আপনারা অনেক রকমভাবে বাড়িতে করে খেয়ে দেখেছেন, আজকে একটু অন্যরকম পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই এই পদ্ধতি একবার করে খেয়ে দেখবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখছেন টকবক করে ফুটছে, তো এটা একটু ফুটলেই কিন্তু এটা কমপ্লিট এবং এটা অবশ্যই গ্যাসটা নিভিয়ে দিতে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে আপনারা অবশ্যই এটা পরিবেশন করতে পারেন, তার জন্য কিন্তু এটা প্রস্তুত। তো অবশ্যই তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছি নেক্সট রেসিপি নিয়ে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।